আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমি দেখানোর চেষ্টা করব ঢাকা টু কুয়েত সেপ্টেম্বর মাসের সবচেয়ে কম দামে কোন ফ্লাইটগুলো আছে। তাই ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখার আমন্ত্রণ রইল। চলুন দেখি ঢাকা টু কুয়েত 10ই সেপ্টেম্বর ইন্ডিগো এয়ারলাইন্সের একটা ফ্লাইট আছে, যেটা হচ্ছে 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট, দাম হচ্ছে 173 দিনার। চলুন দেখি 11 তারিখ। 11 তারিখেও সেম ইন্ডিগো এয়ারলাইন্স 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট, দাম হচ্ছে 167 দিনার। 12 তারিখ, 12 তারিখেও ইন্ডিগো এয়ারলাইন্স ট্রানজিট 3 ঘন্টা 20 মিনিট, দাম হচ্ছে 171 দিনার। 13 তারিখ, 13 তারিখে ইন্ডিগো এয়ারলাইন্সের দাম হচ্ছে আপনার 169 দিনার। 14 তারিখ, 14 তারিখেও সেম 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট, দাম হচ্ছে 163 দিনার। 15 তারিখ, 15 তারিখেও সেম 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট, দাম হচ্ছে 151 দিনার। 16 তারিখ, 16 তারিখেও সেম ট্রানজিট 3 ঘন্টা 20 মিনিট, দাম হচ্ছে 148 দিনার। 17 তারিখ, 17 তারিখে সবচেয়ে দাম কমে এসেছে এখন 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট, দাম হচ্ছে 136 দিনার। 18 তারিখ, 18 তারিখেও সেম 136 দিনার, 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট। 19 তারিখ, 19 তারিখে দাম আরও কমে এসেছে, এখন 120 দিনার, ট্রানজিট হচ্ছে 3 ঘন্টা 20 মিনিট, যা পূর্ববর্তী ফ্লাইটেও সেম ছিল। 20 তারিখ, 20 তারিখেও সেম 120 দিনার, ট্রানজিট 3 ঘন্টা 20 মিনিট। চলুন দেখি 21 তারিখ, 21 তারিখেও ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইট আছে, যেটা 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট, দাম এখন কমে এসেছে, এখন হয়েছে 115 দিনার। 22 তারিখ, 22 তারিখেও ইন্ডিগো এয়ারলাইন্সের ফ্লাইট আছে, যেটার সেম ট্রানজিট 3 ঘন্টা 20 মিনিট, দাম হচ্ছে 137 দিনার। 23 তারিখ, 23 তারিখেও সেম 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট ইন্ডিগো এয়ারলাইন্স, দাম হচ্ছে 121 দিনার। 24 তারিখ, 24 তারিখেও সেম ইন্ডিগো এয়ারলাইন্স 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট, দাম এখন কমে এসেছে 106 দিনার। চলুন দেখি 15 তারিখ, এই 25 তারিখ, 25 তারিখেও সেম 3 ঘন্টা 20 মিনিট ট্রানজিট, দাম হচ্ছে 118 দিনার। এই ছিল আজকের ভিডিও, আশা করি আপনাদের সবারই ভালো লেগেছে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে লাইক কমেন্ট করবেন এবং পরবর্তী ভিডিওটা পাওয়ার জন্য সাবস্ক্রাইব বাটনে প্রেস করে রাখবেন। আল্লাহ হাফিজ।